তো আজকে আমাদের টপিক হচ্ছে এক্সুম চার্জারের পঁয়ত্রিশ পঁচিশ আইসি কিভাবে কাজ করে। অ্যাম্পিয়ার না আসলে এই পিনটা দেখতে হবে, চার্জার অন না হলে এই পিনটা দেখতে হবে, চার্জার কিছুক্ষণ চলেই বন্ধ হয়ে গেলে এই পিনটা দেখতে হবে। আর তোমরা যদি কেউ কাম শিখতে চাও তাহলে যোগাযোগ করতে পারো। আর কারো যদি সার্কিট ডায়াগ্রাম লাগে, এক্সুমের পনেরো ampere with voltage every pin details, প্রত্যেকটা পিনের লোকেশন ডায়াগ্রাম সব আছে। আর এটা হচ্ছে আমাদের মাইক্রোটেকের সার্কিট ডায়াগ্রাম। মানে এই আইসিটার ভিসিসি ভোল্টেজ কোথায় থেকে পায়, আইসিটার অপারেটিং কিভাবে কাজ হয়, মানে এক থেকে ষোলোটা পিন কিভাবে কাজ করে সেটা আমরা আলোচনা করব। এখানে লেখা রয়েছে কে এ পঁয়ত্রিশ পঁচিশ আইসি অফ, অফ কেন লেখা হলো? আর এখানে লেখা রয়েছে কে এ পঁয়ত্রিশ পঁচিশ আইসি অন কেন লেখা হলো? এর মানে এই না যে আমার আইসিতে ভিসিসি ভোল্টেজ পেলে পরে আইসি আমার চালু হবে, ঠিক আছে। এখানে অন বলতে বোঝাচ্ছে আউটপুট ভোল্টেজ যখন বের করবে তখনই অন, আউটপুট ভোল্টেজ বের করলে অন, আর আউটপুট ভোল্টেজ বের না করলে আইসি অফ। এর মানে এটা বোঝায়, ঠিক আছে। তাহলে আমাদের যে এই আইসিটার এক নাম্বার পিনের নাম হচ্ছে <clears throat> inverting input, এক নাম্বার পিনের নাম, হ্যাঁ জোরে কপাল হালকা করে। দুই নম্বর পিনের নাম নন ইনভার্টিং ইনপুট, দুই নম্বর পিনের নাম
Non inverting input.
নন ইনভার্টিং ইনপুট। তিন নম্বর আর চার নম্বর পিনের নাম আছে একটা, আমরা এখানে লিখিনি কারণ আমাদের এটা প্রয়োজন নেই, এনসি মানে no connection, no connection, just খালি পিনগুলো বেরোয় আছে, থাকে জিরো ভোল্ট। তারপরে হচ্ছে আমার এই যে পাঁচ নাম্বার পিনের নাম হলো সিটি, পাঁচ নাম্বার পিনের নাম কি?
C
এই সিটির একটা ফুল আছে, মানে টোটাল ক্যাপাসিটার বা টোটাল ক্যাপাসিটি। তারপরে ছয় নম্বর পিনের নাম হলো আরটি, মানে টোটাল রেসিস্ট্যান্স, নাম কি? Total resistance.
Resistance.
সাত নম্বর পিনের নাম হলো ডিসচার্জ, সাত নম্বর পিনের নাম ডিসচার্জ। আট নম্বর পিনের নাম সফট স্টার্ট, মানে এই আট নম্বর পিনের মাধ্যমে কি করে সফট স্টার্ট করে, আট নম্বর পিনের মাধ্যমে কি করে সফট স্টার্ট।
Start করে।
তাহলে সেম সিস্টেম, এক নম্বর পিনের নাম হচ্ছে ইনভার্টিং ইনপুট, দুই নম্বর পিনের নাম হচ্ছে নন ইনভার্টিং ইনপুট, তিন নম্বর এনসি, চার নম্বর এনসি, পাঁচ নম্বর সিটি মানে টোটাল ক্যাপাসিটার, ছয় ছয় নম্বর আটটি টোটাল রেজিস্ট্যান্স, সাত নম্বর ডিসচার্জ, আর আট নম্বর সফট স্টার্ট, নয় নম্বর কম্পেনসেশন পিন। নয় নম্বর কি পিন?
Compensation pin.
এই কম্পেনসেশন পিনটা বহুত ভাইটাল পিন। আমাদের মসফেট কাটার পিছনে কারণ এই পিনের বিশাল বড় ভূমিকা আছে, অ্যাম্পিয়ার না আসার পিছনে এই পিনের বড় ভূমিকা আছে, চার্জার স্টার্ট না হওয়ার পিছনে এই চার্জারের বড় মানে এই পিনের বড় ভূমিকা আছে। কারণ এই পিনটা কানেকশন করা থাকে ইন আমার এক নাম্বার আর দুই নম্বর পিনের সাথে কানেকশন করা থাকে, কি থাকে? এক নাম্বার আর দুই নম্বর। তাহলে কথাটা বুঝবা, ইনপুট ইনপুট আউটপুট তো হতে হবে, সে আউটপুট এ আর আউটপুট বি না, কিন্তু ওটা আলাদা জিনিস।
এই এক নম্বর আর দুই নম্বর পিনের ভিতর লাগানো আছে একটা ওপেম লাগানো আছে। কি লাগানো আছে? ওপেম, মানে অপারেশনাল অ্যাম্পলিফায়ার, যাকে আমাদের বইয়ের ভাষায় বলা হলো অ্যান্ড গেট। কি লাগানো আছে? AND gate. তাহলে অ্যান্ড গেটের দুটো পিনে ইনপুট হবে, তবেই আর একটা পিন দিয়ে আউটপুট হবে। সেই আউটপুট পিনটাই হচ্ছে আমার কম্পেনসেশন পিন। তাহলে এই কম্পেনসেশন পিনের যে ভোল্টেজ সেটা নির্ভর করে কিন্তু একের আর দুইয়ের উপর কিন্তু নির্ভরশীল। কিসের উপর নির্ভরশীল? একের আর এক ও দুইয়ের উপর নির্ভরশীল। তাহলে এই আমরা আলোচনা করবো এক আর দুই নিয়ে। তারপরে আমার শাটডাউন। শাটডাউন মানে যখন আমরা পিসি বা ল্যাপটপকে শাটডাউন করি তখন কি হয়? বন্ধ হয়ে যায়। ওই বন্ধটাকে বলা হলো শাটডাউন। আর এই শাটডাউন পিনের উপর ডিপেন্ড করে আইসিটা চালু না আইসিটা অফ। যেমন তোমরা এখানে দেখতে পারবে যে শাটডাউন পিনে জিরো সমান সমান আইসি অন, আর শাটডাউন পিনে three volt equal to I C off. তাহলে এই পিনটাই আমাদের বিশাল গুরুত্বপূর্ণ ভাইটাল জিনিস। উদাহরণস্বরূপ যখন আমি ল্যাপটপটা অন করি, তাহলে ল্যাপটপ ভিতরে আমার ব্যাটারি ভরা আছে, তাই না? তাহলে যদি ভাই ল্যাপটপ খান দিতে ভাই, একে ভালো করে বুঝাই দিই। এইটা সমান সমান, তাহলে এটা সমান, ধরে নাও সাপোজ এটা সমান সমান আমার পঁয়ত্রিশ পঁচিশ আইসি, পঁয়ত্রিশ পঁচিশ আইসি। তার মানে এখানে আমার পাওয়ার ফাওয়ার সব দিয়ে দিয়েছি, মানে ব্যাটারি কানেকশন করার সঙ্গে সঙ্গে আমাদের আটচল্লিশ ভোল্ট থেকে দশ ভোল্ট বারো ভোল্ট তৈরি হয়ে আমাদের বারো ভোল্টে এআইসির কত নম্বর পিনে, পনেরো নম্বর পিন আর তেরো নম্বর পিন এন্ট্রি করে। তার মানে আমার এর ভিতর পাওয়ার দেওয়া হয়ে গেছে। এবার পাওয়ার দেওয়ার পর আমি আইসিটাকে এটাকে অন করলাম, অন হয়ে গেল। এবার অন হওয়ার পরে কিন্তু অন হয় নাই, কিন্তু এখনো জাস্ট খালি লাইট আসছে, এখনো কিন্তু লক খোলে নাই। এবার লক খোলার জন্য আমাদের কি দরকার? একটা পাসওয়ার্ড দরকার। কি দরকার? পাসওয়ার্ড সাত ছয় শূন্য দুই, পাসওয়ার্ডটা খুলে গেল। তো তেমনি যখন এই শাটডাউন পিন থেকে, যখন শাটডাউন পিনে যখন আমি পাসওয়ার্ড দিলাম, মানে জিরো দিলাম, তারপরে কিন্তু আইসিটা কিন্তু আবার অন হয়ে গেল। এখন আমি কাজ করতে পারবো, তাই কি না? এখন কিন্তু আমি যে কোনো জিনিস কিন্তু করতে পারবো। সাপোজ মানে আমি ইউটিউবে চালাতে পারবো এখন, এই ইউটিউব চললো, তাই না? এবার এভাবে কিন্তু সেই আইসিটাও কি হয়, কাজ হয়। যখন আমার দশ নম্বর পিনে ভোল্টেজ যখন আমার কি থাকে জিরো, তখন আমার আইসিটা অন হয়। যখন আমার দশ নম্বর পিনে ভোল্টেজ থাকে তিন, তখন আমার আইসিটা অফ থাকে। তারপরে এবার আইসি তো অন হয়ে গেল, আইসি কি হলো? অন হয়ে গেল। এবার কি করতে হবে? স্টার্ট করতে হবে। তার মানে মোটরসাইকেল চাবি অন দিলে পরে চাবি অন, গাড়ি অন হয়, তারপরে সেলফ দিলে তারপরে স্টার্ট হয়। এবার স্টার্ট করার জন্য দায়িত্ব কি আছে? এই আট নাম্বার পিনের নাম হলো সফট স্টার্ট। কি হবে? সফট স্টার্ট হবে। এই জন্য আট নাম্বার পিনে দেখো ফোর পয়েন্ট এইট ভোল্ট স্টার্টে, মানে আইসি অনে, আর আইসি অফে কিন্তু জিরো ভোল্ট, আইসি অফে জিরো ভোল্ট। তাহলে এবার আমরা একটু ভালো করে আলোচনা করি। আমি এটা ভুলে যাচ্ছি, আমার আইসিটা অফ, আমার আইসিটা অফ আছে, আমি অনের গল্প করছি না। আমার আইসিটা কি আছে এই মুহূর্তে? অফ আছে। কিন্তু অফ থাকাকালীন আমার আইসিতে কিন্তু এখানে কি কি দেওয়া আছে? আমার আইসিটাতে, আইসিতে ভিসিসি টুয়েলভ ভোল্ট দেওয়া আছে অ্যান্ড গ্রাউন্ড দেওয়া আছে, G R O U N D ground দেওয়া আছে। তাহলে এই দুটো জিনিস কিন্তু আমার আইসিতে দেওয়া আছে, তা সত্ত্বেও আইসিটা অফ। কেন অফ? কারণ এই দশ নম্বর পিনের ভোল্টেজ তিন হয়ে আছে। তাহলে তিন ভোল্টেজটা কখন জিরো হবে, ওর একটা পার্ট আছে আলাদা। আর তিন ভোল্টেজ যখন জিরো হবে তখন আমার আইসিটা কি হবে? অন হবে। আর আইসি অফ থাকলে পরে কি কি পিনে ভোল্টেজ পাবো না আমরা সেগুলো আলোচনা করতেছি, ঠিক আছে? যখন আমার মানে এই আইসিতে V C C twelve volt and ground পাচ্ছে, সেই মুহূর্তে এক নাম্বার পিনে কোনো ভোল্টেজ থাকবে না, এক নাম্বার পিনে কোনো ভোল্টেজ থাকবে না। এক নাম্বার পিনে তখনই ভোল্টেজ পাবো যখন আমার চার্জারটা সম্পূর্ণভাবে চালু হবে। এক নাম্বার পিনে কখন ভোল্টেজ পাবো? যখন চার্জারটা সম্পূর্ণভাবে চালু হবে তখন আমি ভোল্টেজ পাবো এক নাম্বার পিনে। আচ্ছা, এই মুহূর্তে আমি ভোল্টেজ পাচ্ছি না, ভালো কথা। দুই নাম্বার পিনের নাম হচ্ছে নন ইনভার্টিং ইনপুট, যেখানে ভোল্টেজ থাকে দুই থেকে তিন ভোল্ট, যেখানে ভোল্টেজ থাকে কত? দুই থেকে তিন ভোল্ট, তিন ভোল্টের বেশিও হয় অনেক সময়। আচ্ছা, আর তিন নাম্বার আর চার নাম্বারে কোনো ভোল্টেজ থাকে না, তিন নাম্বার আর চার নাম্বারে কোনো ভোল্টেজ থাকে না, থাকে কত? Zero voltage. In future যদি আমরা তিন নাম্বার আর চার নাম্বার পিনে ভোল্টেজ পাই তাহলে আমার আইসি খারাপ। নর্মালি অ্যাজ ওয়েল মানে নর্মালি কি থাকে? জিরো থাকে, নর্মালি জিরো থাকে, আর ভোল্টেজ চলে আসলে পরে আইসিটা খারাপ আসে, অনেক সময় ভোল্টেজ চলে আসে। এবারে যে পাঁচ নাম্বার, এর নাম হলো টোটাল ক্যাপাসিটার, আর এর ভিতরে মানে এই পিনে কত ভোল্টেজ থাকে? Two point two volt, আর ছয় নম্বর পিনে থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট। আর এই পাঁচ নাম্বার আর ছয় নম্বর পিনের সাথে একটা ইন্টারকানেকশন সম্পর্ক থাকার কারণে এখানে ডিসচার্জ পিনেও টু পয়েন্ট টু ভোল্ট আসে, একটু কম বেশি হতে পারে, তাই না? একটু কম বেশি হতে পারে। তাহলে পাঁচ নাম্বার আর সাত নাম্বার পিনে কত ভোল্টেজ থাকবে? টু পয়েন্ট টু ভোল্ট বা টু ভোল্টও থাকে। এবার আট নাম্বার পিনে এই মুহূর্তে কিন্তু জিরো, তাহলে আট নাম্বার পিনে জিরো মানে তার মানে আমার দশ নম্বর পিনে কিন্তু তিন ভোল্ট আছে, তার জন্য আমার আইসিটা অফ আছে, সফট স্টার্ট হতে পারলো না। তাহলে আমার এই মুহূর্তে যেহেতু আমার আইসিটা অফ, তার মধ্যে আমার এই আট নাম্বার পিনে কত ভোল্টেজ আছে? জিরো। এখানে লিখে রাখছি দশ number pin three volt I C off. তাহলে আমি এই মুহূর্তে আমি কোন কোন পিনে ভোল্টেজ পাচ্ছি না, আমি এখানে লিখছি, হ্যাঁ এখানে আমি হেডলাইন লিখছি no V O L T A G voltage pin, এখানে আমি নাম্বার মার্কিং করছি। হ্যাঁ, তাহলে এই মুহূর্তে আমি কত নম্বর পিনে ভোল্টেজ পাচ্ছি না আইসি অফ থাকলে? আট N U M B R আট নাম্বার। আচ্ছা গেল, এবার আট নাম্বারে পরে আসি নয় নম্বর। হ্যাঁ, নয় নম্বর পিনে আমার ভোল্টেজ থাকে দুই থেকে ফাইভ পয়েন্ট ফাইভ ভোল্ট, দুই থেকে ফাইভ পয়েন্ট ফাইভ ভোল্ট। এই নয় নম্বর পিনের নাম হচ্ছে কম্পেনসেশন পিন। নয় নম্বর পিনের নাম কি? Compensation pin. আর এই পিনটা বিশাল ইম্পর্টেন্ট, যখন আমাদের মসফেট কেটে যাবে চার্জারে তখন এই পিনটা দেখতে হবে, অ্যাম্পিয়ার না আসলে এই পিনটা দেখতে হবে, চার্জার অন না হলে এই পিনটা দেখতে হবে, চার্জার কিছুক্ষণ চলেই বন্ধ হয়ে গেলে এই পিনটা দেখতে হবে, অ্যাপ্রক্স দুই ঘন্টা তিন ঘন্টা চলে বন্ধ হয়ে গেলে এই পিনের উপরই কিছুটা ভূমিকা আসে। কেনটা বলি, কেন হচ্ছে এক নম্বর আর দুই নম্বর পিনে ইনপুট যেমন হবে তবে তো আউটপুটটা বেরোবে, সেই আউটপুটটা কাউকে কাউকে না আবার ইনপুট করবে, কারণ কারো ইনপুট কারো আউটপুট কারো আউটপুট কারো ইনপুট, বুঝা গেল? তাহলে নয় নম্বর পিনে কত ভোল্টেজ থাকবে? দুই থেকে সাড়ে পাঁচ volt, five point five volt. আর এই মুহূর্তে আমার দশ নম্বর পিনে ভোল্টেজ আছে কত? কি লেখা আছে? দশ নম্বর পিনে three volt equal to I C off.
তাহলে আমার এই তিন নম্বর পিনে কত ভোল্টেজ আছে বর্তমানে? দশ নম্বর পিনে কত ভোল্টেজ আছে? তিন ভোল্টেজ। দশ নম্বর পিনে ভোল্টেজ কত আছে? তিন ভোল্টেজ, যে কারণে আমার আইসিটা অফ আছে। আচ্ছা, অফ থাকার কারণে এবার দশ নম্বর পরে আমি এগারো নম্বর পিনে যদি যাই, তো এগারো নম্বর পিনে কত ভোল্টেজ আছে? জিরো। তাহলে এখানে আমি লিখতে পারি এগারো N U M B E R, এগারো নম্বর পিনেও জিরো। বারো নম্বর পিন আমার গ্রাউন্ড, বারো নম্বর পিন আমার কি? তাহলে বারো নম্বর পিনটা আমার কি? গ্রাউন্ড। আর তেরো নম্বর পিন আমার কি? ভিসিসি টুয়েলভ ভোল্ট। কোথা থেকে আসলো? যখন আমরা ব্যাটারি কানেকশন করি তখন one K six watt resistance and twelve volt জেনারেটরের মাধ্যমে এই বারো ভোল্টেজটা তৈরি করে পঁয়ত্রিশ পঁচিশ আইসির পনেরো আর তেরো নম্বর পিনে দেওয়া হয়েছে স্টার্টিং ভোল্টেজ, ঠিক আছে। আচ্ছা গেল। তারপরে চোদ্দো নম্বর আউটপুট বি। আউটপুট বি বলতে আমার একটা মসফেটকে বলা হচ্ছে আউটপুট এ, আর একটা মসফেটকে বলা হচ্ছে আউটপুট বি। এবার আউটপুট এ যাচ্ছে ড্রাইভার সেকশনে, ড্রাইভার সেকশন থেকে ড্রাইভার ট্রান্সফরমার হয়ে এসি পালস জেনারেট করে একটা মসফেটে দিচ্ছে, এই জন্য আমরা ওটাকে আউটপুট এ মসফেটও বলতে পারি, ঠিক আছে, আমাদের নিজেদের সুবিধার্থে, লোকের জন্য না, নিজেদের সুবিধার্থে। তাহলে আউটপুট এ আউটপুট বি আমরা বুঝে গেলাম লাইন যাচ্ছে কোথায়। সে আউটপুট এ দিয়ে লাইনটা বেরিয়ে ড্রাইভার সেকশনে যাচ্ছে, আবার আউটপুট বি দিয়ে লাইনটা বেরিয়ে ড্রাইভার সেকশনে যাচ্ছে, দুটো ড্রাইভার সেকশনে যাচ্ছে। তাহলে আউটপুট আমি এতে এগারো পিন নাম্বার পিনে কত বলেছি? জিরো ভোল্ট। বারো নম্বর পিন গ্রাউন্ড, তেরো নম্বর পিন ভিসিসি, চোদ্দো নম্বর পিন আবার কি? Zero volt. তাহলে এই মুহূর্তে আমি এখানে লিখতে পারি চোদ্দো নাম্বার, তাহলে চোদ্দো নম্বর পিন আমরা কি পাচ্ছি? Zero volt. আর চোদ্দোর পরে পনেরো নম্বর পিন আমাদের ভিসিসি ভোল্টেজ, ষোলো নম্বর পিন আমাদের ভি রেফারেন্স, মানে voltage reference pin five volt, voltage reference pin five volt. তাহলে এই মুহূর্তে আমার আইসি অফ থাকলে কোন কোন পিনে ভোল্টেজ পাবো না? আট নাম্বার, এগারো নম্বর, চোদ্দো নম্বর। তাহলে যদি আমি দেখতে পাই আমার এক্সুম চার্জারের পঁয়ত্রিশ পঁচিশ আইসির দশ নম্বর পিন জিরো হয়ে আছে, সেই মুহূর্তে আমরা কোন কোন পিনে ভোল্টেজ পাবো না? এগারো নম্বর, চোদ্দো নম্বর আর আট নাম্বার। তাহলে আমরা বলতে পারি আট নাম্বার, এগারো নম্বর, চোদ্দো নম্বর, তাই তো? বাদ বাকি সব পিনে আমি ভোল্টেজ পাবো, আর এক নাম্বারও পাবো না। আচ্ছা, এখানে একটা লিখতে হবে অ্যান্ড এক নাম্বার, আর এক নাম্বার পিনেও আমরা ভোল্টেজ পাবো না। এই মুহূর্তে আমরা কোন কোন পিনে ভোল্টেজ পাচ্ছি না? আট নাম্বার, এগারো নাম্বার, চোদ্দো নাম্বার, এক নাম্বার পিনে আমি ভোল্টেজ পাচ্ছি না। তার মানে বাদ বাকি পিনগুলোতে আমি ভোল্টেজ পাবো। আর যদি আমি বাদ বাকি পিনগুলোতে যদি ভোল্টেজ না পাই, তার মানে বুঝতে হবে আমার কোথাও না কোথাও গন্ডগোল আছে। যেমন এক নম্বরে ভোল্টেজ পাবো না, সেটা বুঝে গেলাম। দুই নম্বরে ভোল্টেজ পাবো দুই থেকে তিন ভোল্ট, তারও বেশি হতে পারে হালকা ফুলকা, three point three, three point three, three point four, three point five হতে পারে। চার নাম্বার পিনে, তিন নাম্বার পিনে ভোল্টেজ পাবো না, জিরো ভোল্ট, ইন ফিউচার voltage পেলে পরে আইসিটা খারাপ। চার নাম্বার পিনে ভোল্টেজ পাবো না, জিরো ভোল্ট পাবো, ভোল্টেজ পেলে পরে আইসিটা খারাপ। পাঁচ নাম্বার পিনে টু পয়েন্ট টু ভোল্ট, ছয় নম্বর পিনে থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট। এটা মনে রাখার সহজ উপায়, সিক্স, ছয় নম্বর পিন মতলব সিক্স, সিক্সের হাফ থ্রি, তাহলে থ্রি পয়েন্ট সিক্স। আমার আমি নিজে এরকমভাবে মনে রাখি, ঠিক আছে? আগে যখন কাজ শিখেছিলাম নতুন তখন এরকমভাবে মনে রাখতাম। তাহলে সিক্স, তার মানে ছয় নম্বর পিনে সিক্স পয়েন্ট হাফ মানে থ্রি পয়েন্ট সিক্স। সাত নাম্বার পিনে আর পাঁচ নাম্বার পিনে ভোল্টেজ সেম, টু পয়েন্ট টু। আট নম্বর পিনে আমি এই মুহূর্তে ভোল্টেজ পাচ্ছি না, এখানে লেখা রয়েছে আট নম্বর পিন নো ভোল্টেজ, সফট স্টার্ট। দশ নম্বর পিন কম্পেনসেশন দুই থেকে সাড়ে পাঁচ ভোল্ট ভোল্টেজ পাওয়া যায় ইউজুয়ালি, ঠিক আছে। আর যেহেতু আমার এই আইসিতে তিন নাম্বার পিনে ভোল্টেজ, সরি যেহেতু এই আইসির দশ নম্বর পিনের ভোল্টেজ বর্তমানে তিন, তার জন্য এই আইসিটা বর্তমানে অফ আছে। অফ থাকার কারণে আউটপুট এ দিয়ে ভোল্টেজ বেরোচ্ছে জিরো, বি মানে আউটপুট এ দিয়ে জিরো, তারপরে বারো নম্বর পিন আমার গ্রাউন্ড, তেরো নম্বর পিন ভিসিসি যেটা আমরা ব্যাটারি কানেকশন করার সঙ্গে সঙ্গে পেয়ে গেছিলাম, চোদ্দো নম্বর পিন আমার আউটপুট বি, যেহেতু চার্জার মানে আইসিটা স্টার্ট না হওয়ার কারণে আউটপুট আমরা ভোল্টেজ পাচ্ছি না জিরো। পনেরো নম্বর পিন আমার ভিসিসি, কারণ এই আইসি দুটো ভিসিসি পিন আছে, বারো আর সরি এই আইসি দুটো ভিসিসি পিন আছে, একটা হচ্ছে পনেরো আর তেরো নম্বর পিন ভিসিসি, আর ষোলো নম্বর পিন ভি রেফারেন্স, ওটাও কোনো কানেকশন করা থাকে না, আমরা চাইলে ওর থেকে ভোল্টেজ নিতে পারি। যখন আমাদের আইসি উইদাউট আইসিতে যখন আমরা চার্জার চালাবো তখন আমরা ভি রেফারেন্স পিন থেকে আমরা ভোল্টেজটা সাপ্লাই নিতে পারি, ঠিক আছে। আচ্ছা, গেল আমার আইসির অফের গল্প আমরা বুঝে গেলাম। এখন আমরা আইসি অন, তাহলে আইসি যখন আমাদের অন হয় কি হয়, আইসি অন, তখন আমরা কোন কোন পিনে ভোল্টেজ পাবো তাহলে তাহলে I C on, I C on voltage pin, তাহলে বা pin voltage, I C on P I N pin voltage, এক নম্বর থেকে শুরু করি, এক নাম্বার, তাহলে এক নাম্বার পিন কত পাবো, দুই থেকে তিন ভোল্টেজ, বাস। আর আমার হয়ে গেল। তারপর এখন আমার দরকার কত, আট নাম্বার, এখন কত, আট নাম্বার, আট আট নাম্বার কত, ফোর পয়েন্ট এইট, আবার সেম সিস্টেম, আটের আট আর চার, আটের হাফ আট, চার, ফোর পয়েন্ট এইট ভোল্টেজ। এবার আমি কত পাচ্ছি, এবার আমার হচ্ছে এগারো নম্বর পিন থাকছে কত, এগারো অ্যান্ড চোদ্দ নম্বর সেম ভোল্টেজ হবে, এগারো আর চোদ্দোতে কি হবে, সেম ভোল্টেজ, এই জন্য আমি এখানে এগারো অ্যান্ড চোদ্দো লিখে দিলাম। ভোল্টেজ থাকবে কত, দুই থেকে ফাইভ ভোল্ট, ঠিক আছে। তাহলে আমাদের যখন আমাদের আইসিটা যখন অন হয় তখন আমাদের এই কটা পিনে আমি ভোল্টেজ পেয়ে থাকি, কোথায় কোথায় বলে থাকি, এক নাম্বার, আট নাম্বার আর এগারো নাম্বার আর চোদ্দ নাম্বার। এখন আমি স্টার চিহ্ন দিয়ে দিলাম, এই কটা পিনে কি দিলাম, স্টার চিহ্ন। আর আমাদের সব থেকে বড় যে স্টার চিহ্ন দেওয়া আছে সেই দশ নম্বর পিনে জিরো। যখন আমার পঁয়ত্রিশ পঁচিশ আইসির দশ নম্বর পিন জিরো হবে তখন কি হবে, আমার আইসিটা চালু হবে। আর চালু হলে পরে আমি চারটা পিনে ভোল্টেজ পাবো, এক নাম্বার পিনে ভোল্টেজ পাবো দুই থেকে তিন ভোল্টেজ, আট নাম্বার পিনে ভোল্টেজ পাবো ফোর পয়েন্ট এইট ভোল্টেজ, এগারো আর চোদ্দো নম্বর pin output A and output B, তার কারণে ভোল্টেজ সেম পাবো অ্যাপ্রক্স দুই থেকে ফাইভ ভোল্ট সেম। এইবার একটা মনে প্রশ্ন আসে না যে আমার এই দশ নম্বর পিনটা কে জিরো করছে বা কোথায় থেকে তিন ভোল্ট আসছে, এমন কি ঘটনা ঘটলো যে আমার এই দশ নম্বর পিনটা জিরো হয়ে গেল। তো এই টপিক আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব আর আমরা নেক্সট ভিডিওতেও আলোচনা করব। তো দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে, till then and good bye. আর তোমরা যদি কেউ কাম শিখতে চাও তাহলে যোগাযোগ করতে পারো। আর কারো যদি সার্কিট ডায়াগ্রাম লাগে, এটা যেমন আছে আমাদের কাছে বর্তমানে, ও এটা ছিঁড়ে গেছে, এক্সুমের পনেরো ampere with voltage every pin details, প্রত্যেকটা পিনের লোকেশন ডায়াগ্রাম সব আছে। আর এটা হচ্ছে আমাদের মাইক্রোটেকের সার্কিট ডায়াগ্রাম, এটা হচ্ছে মাইক্রোটেকের ষোলো অ্যাম্পিয়ার সার্কিট ডায়াগ্রাম। এখানে সমস্ত কিছু pin details everything is cover করা আছে। আর তাছাড়াও মাইক্রোটেক, এক্সুম, ইস্টম্যান সব কিছুই আছে, মোটর, কন্ট্রোলার, চার্জার। কারো লাগলে পরে এস এম এস করতে পারো। Thanks for watching. Video দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তাহে দিলসে।